আমি বারে বারে জান স্বাধীন হওয়ার অর্থ হলো তার নিজের পরিবর্তন ব্যক্তির পরিবর্তন সুযোগের পরিবর্তন তার ছেলেমেয়ের ভবিষ্যতের পরিবর্তন এটা যেন প্রত্যেকে বুঝে এবং আজকে তরুণ সমাজকে বোঝানো যেই দেশ এটা তোমাদের হাতে তোমরা এটাকে তোমাদের মনের মতো করে গড়ে ফেলবে তোমরা যেভাবে স্বাধীন করতে পেরেছ তোমরা এটাকে তোমাদের মনের মতো করে গড়তেও পারবে এবং তোমাদের দেখে সারা দুনিয়া শিখবে কিভাবে একটা দেশ একটা তরুণ সমাজ নিগ্রহণ করতে পারে এবং তাকে পানতে ফেলতে পারে তাদেরকে আমি বারে বারে এমনি দিই যে পুরোনোদেরকে বাদ যাও তাদের এই পুরনো চিন্তা দিয়ে এটার মুক্তি আমাদের হবে না করে সারা দুনিয়ার মতো এটা হবে না শুধু বাংলাদেশের কথা সারাদি আমাদের মধ্যে যে শক্তি আছে যে ক্রিয়েটিভিটি আছে সৃজনশীলতা আছে সেই সৃজনশীলতাকে কাজে লাগাতে হবে এটা শুধু প্রকাশ করার জিনিস করার জিনিস সেটা করা এটা আমরা এই আজকে আমাদের পুরো কাজটা হলো দায়িত্বটা হলো তারা যেটা অর্জন করে নিয়ে এসছে এখন তাদেরকে দিয়ে এটাকে করিয়ে দেওয়া আমাদের সমস্ত কাঠামোগুলোর মানুষের কোন আস্থা নেই মানুষ মনে করে সরকার একটা পীড়নের একটা যন্ত্র